আজকে আমরা বিলাসী গল্পের কয়েকটি MCQ সলভ করব। প্রথম MCQ হচ্ছে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত বছর বয়সে সন্ন্যাসী হয়ে গৃহত্যাগ করেন? উত্তর হবে খ, 24 বছর বয়সে। এরপর হচ্ছে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত সালে মৃত্যুবরণ করেন? এটার উত্তর হবে গ, 1938। এরপর হচ্ছে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস কোনটি? উপন্যাস হচ্ছে গ নম্বরে গৃহদাহ। এরপরে হচ্ছে, ন্যাড়াদের বিদ্যালয়ের যাতায়াতের কত ক্রোশ পথ পাড়ি দিতে হতো? এটার উত্তর হবে 4 ক্রোশ। পল্লীগ্রামের ছেলেদের বিদ্যা অর্জনের জন্য সকাল কয়টায় বের হতে হতো? এটার উত্তর হবে গ, 8টায়। এরপর হচ্ছে, বিলাসী গল্পে পল্লী বালকদের কোন সময় ধুলার সাগর পাড়ি দিয়ে স্কুলে যেতে হতো? এটার উত্তর হবে হলো ক, গ্রীষ্মকালে। এরপরে স্কুলে যাওয়ার 2 ক্রোশের মধ্যে এমন আরও কয়টি গ্রাম পার হতে হয়? এটার উত্তর হবে হলো ক, 3টি। এরপরে বিলাসী গল্পে মৃত্যুঞ্জয়ের কোন ক্লাসের ছাত্র ছিল? এটার উত্তর হবে গ, থার্ড ক্লাসের। স্কুলে পথের মাঝে ন্যাড়ার সঙ্গে দেখা হতো মৃত্যুঞ্জয়ের। মৃত্যুঞ্জয় কিসের বাগান ছিল? এটার উত্তর হবে ঘ, আম কাঁঠালের।